আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে গাজীপুর-৪ আসনে বিএনপির মনোনীত প্রার্থী শাহ রিয়াজুল হান্নান আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। সোমবার দুপুরে গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা পরিষদ কার্যালয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং অফিসারের কাছে তিনি তার মনোনয়নপত্র দাখিল করেন। এ সময় কাপাসিয়া উপজেলা বিএনপির বিভিন্ন পর্যায়ের সিনিয়র নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থেকে তাকে সমর্থন জানান।
আসেন, 17 বছরের যে ফ্যাসিস্ট সরকারের নিপীড়ন, যে নির্যাতন আমরা সবাই বইছি, সেটার জবাব দিই আমরা ব্যালটের মাধ্যমে আগামী 12ই ফেব্রুয়ারি ধানের শীষের পক্ষে ভোট দিয়ে। এটা হলো আমার কাপাসিয়াবাসীর প্রতি উদাত্ত আহ্বান। এবং ইনশাল্লাহ আমি নির্বাচিত হলে সুনির্দিষ্ট 5টি লক্ষ্য রেখে আমি এগোবো এবং সেগুলো হলো আপনার পরিবেশ বান্ধব কারখানা শিল্প।
সবসময় আজকে এই নমিনেশন পেপার জমা দেওয়ার কারণে আপনারা বুঝতে পারছেন, আমরা অবশ্যই কাপাসিয়াতে বিএনপি আমাদের পাশে, আমরা সব মিলে সবাই মানে দলমত নির্বিশেষে মধ্যে দিয়ে এই পর্যন্ত এসেছি। আমরা স্বৈরাচারকে পতন ঘটিয়েছি। এখন জনগণ অবশ্যই আমাদের যে বিগত 17 বছরের যে আন্দোলন, সেই সংগ্রামকে তারা সামনে নিয়ে আমাদের এই কাপাসিয়া বিএনপিকে